আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Investment mentor Kabir এবং IMK Fintech School চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেল দুটিতে আমি এবং আমার টিম মেম্বার্সরা আপনাদের জন্য নিয়মিত লার্নিং ভিডিও বানিয়ে থাকি। আসুন একসাথে স্মার্ট ইনভেস্টর হওয়ার চেষ্টা করি। যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি নলেজই আপনার সবচাইতে বড় সম্পদ। শেয়ার বাজারে সাফল্য ভাগ্য বা ঝুঁকিপূর্ণ জুয়ার উপর নির্ভর করে না, এটি নির্ভর করে একটি সুস্পষ্ট নলেজ বেসড স্ট্র্যাটেজি এবং সাইকোলজিক্যাল ডিসিপ্লিনের উপর। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে মোমেন্টাম trading এবং investing য়ের উপর one to one mentorship program আমরা চালু করেছি। যারা মোমেন্টাম trading অথবা মোমেন্টাম investing শিখতে চাচ্ছেন তারা চাইলে ওয়ান টু ওয়ান মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করতে পারেন। এই মেন্টরশিপ প্রোগ্রামটি আমরা তিনটি ফেজে কমপ্লিট করব। প্রথম ফেজে আপনাকে মোমেন্টাম মাস্টার কোর্সটি করানো হবে। এরপর আপনি অল্প পরিমাণ টাকা নিয়ে মার্কেটে কিছু ডেমো ট্রেড করবেন। সেই ডেমো ট্রেডে যে ভুল ভ্রান্তিগুলো হবে সেগুলো নিয়ে আমরা একটা রিভিউ ক্লাস নিব। এরপর আপনার ভুলগুলো সংশোধন হয়ে গেলে আপনি মার্কেটে রিয়েল মানি নিয়ে ট্রেড করতে যাবেন এবং তিরিশ থেকে চল্লিশটা রিয়েল ট্রেড করবেন। তারপরেও যদি আপনার ভুল ভ্রান্তি থাকে তাহলে সেগুলো আমরা অ্যাডজাস্টমেন্ট করে দিব অ্যাডজাস্টমেন্ট ক্লাসে। এরপর আপনি মার্কেটে নিজে নিজে কনফিডেন্টলি মোমেন্টাম trading এবং মোমেন্টাম investing করার জন্য পুরোপুরি প্রস্তুত হবেন বলে আমরা বিশ্বাস করি। মার্কেট যদি আপ ট্রেন্ডে থাকে এটা তিন মাসেই কমপ্লিট হবে, কিন্তু মার্কেট যদি কারেকশন মোডে থাকে তাহলে হয়তোবা এই প্রোগ্রামটি শেষ হতে ছয় মাস পর্যন্ত সময় লাগতে পারে। দর্শক, আপনি যদি সত্যি সত্যি নিজের উপর আস্থা রেখে কনফিডেন্টলি নিজে নিজে অপরের উপর নির্ভর না হয়ে সাকসেসফুলি মোমেন্টাম trading অথবা মোমেন্টাম investing করতে চান তাহলে এখনই আমাদের ওয়ান টু ওয়ান মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করার জন্য ইমেল করুন I M K fintech school at Gmail dot com অথবা investment mentor Kabir at Gmail dot com এই ঠিকানায় ফিরতি ইমেলে মেন্টরশিপ প্রোগ্রামের বাকি ডিটেইলগুলো দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, সম্পদ গড়ার ব্যাপারটা কি মাঝে মাঝে মনে হয় যেন দেয়ালে রং করা হয়েছে আর সেটা শুকানোর জন্য অপেক্ষা করা হচ্ছে? মানে খুবই ধীর আর বিরক্তিকর। যদি এমনটাই মনে হয় তাহলে বলতে পারি এই ভাবনাটা বদলে ফেলার সময় হয়ে গেছে। আজকের এই আলোচনাতে আমরা ঠিক এই ব্যাপারটারই একটা সমাধান দেখব, একটা পরিষ্কার ব্লুপ্রিন্ট।
তো কি কি থাকছে আজকে? প্রথমে আমরা দেখব সম্পদ গড়ার ধীর গতি নিয়ে যে হতাশা কাজ করে সেটাকে। এরপর এর সমাধান হিসাবে চার স্তম্ভের একটা ব্লুপ্রিন্ট। তারপর আসবে কম্পাউন্ডিংয়ের জাদু, কিছু কমন ভুল যা এড়িয়ে চলতে হবে, আর সবশেষে ভিশন বা লক্ষ্য ঠিক করে কীভাবে কাজে নামা যায়। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম পার্ট, ওই যে একটা সাধারণ অনুভূতি যে আর্থিক উন্নতিটা কেন জানি খুবই আস্তে আস্তে হচ্ছে, আর এই জায়গা থেকেই আমরা সম্পদের একটা নতুন সংজ্ঞা খুঁজে বের করার চেষ্টা করব। ব্যাপারটা অনেকটা এরকম, সম্পদ গড়াটা যেন দেয়ালের রং শুকানো দেখার মতো। কি কথাটা খুব পরিচিত লাগছে না? যাদেরই মনে হয় যে আর্থিক অগ্রগতিটা হচ্ছে না বা খুবই ধীরে হচ্ছে, তারা এই লাইনটার সাথে একশো ভাগ একমত হবেন। তাহলে আসল সম্পদ বলতে ঠিক কি বোঝায়? দেখুন, এটা কিন্তু দামি গাড়ি বা বিশাল বাড়ি নয়। সত্যিকারের সম্পদ হল নিরাপত্তা, স্বাধীনতা আর একটা মানসিক শান্তি। মানে এমন একটা অবস্থা যখন টাকার চাপে পড়ে কোনো সিদ্ধান্ত নিতে হয় না। নিজের পছন্দ মতো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাই হল আসল সম্পদ। ওকে, সমস্যাটা তো বোঝা গেল। এবার আসা যাক সমাধানে। চলুন এখন আমরা একটা সহজ কিন্তু দারুণ কার্যকরী ব্লুপ্রিন্ট নিয়ে কথা বলবো, যেটা সম্পদ গড়ার পুরো রাস্তাটা দেখিয়ে দেবে। এই পুরো ব্লুপ্রিন্টটা দাঁড়িয়ে আছে চারটে মূল পিলারের ওপর। এক, নিজের ইনকামকে যতটা সম্ভব বাড়ানো। দুই, savings কে অটোমেটিক করে ফেলা। তিন, investing কে একদম সহজ রাখা। আর চার, সঠিক mindset তৈরি করা। এই চারটে মিলেই কিন্তু পুরো স্ট্র্যাটেজিটা। প্রথম পিলারটা দিয়ে শুরু করি, ইনকাম ম্যাক্সিমাইজ করা। ভাবুন তো, ইনকাম হল পুরো আর্থিক প্ল্যানের ইঞ্জিন। এই ইঞ্জিন যত শক্তিশালী হবে, গাড়ি তত জোরে দৌড়াবে। তাই বেতন বাড়ানোর চেষ্টা করা হোক বা কোনো সাইড হাসল থেকে এক্সট্রা কিছু ইনকাম করা হোক, ইনকাম বাড়ানোর পথ খুঁজে বের করাটা হলো এই প্ল্যানের মূল জ্বালানি। এরপর আসছে দ্বিতীয় পিলার, savings কে অটোমেট করা। দেখুন, যারা প্রো তারা কিন্তু উইল পাওয়ার বা ইচ্ছাশক্তির উপর ভরসা করে না, তারা একটা সিস্টেম তৈরি করে। সবচেয়ে ভালো উপায় হল স্যালারি ঢোকার সাথে সাথে যেন একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ইনভেস্টমেন্ট বা savings অ্যাকাউন্টে চলে যায়। savings টাকে নিজের ভবিষ্যতের জন্য দেওয়া একটা বিলের মতো ভাবা যেতে পারে। তিন নম্বর পিলারটা বেশ কাজের, investing কে সহজ রাখা। অনেকেই ভাবেন অনেক গবেষণা করে স্টক পিকিংয়ের জিনিয়াস হতে হবে, কিন্তু সত্যিটা হলো বোরিং is beautiful. মানে কম খরচের ইন্ডেক্স ফান্ডে টাকা রেখে পুরো মার্কেটের মালিক হয়ে বসাটাই অনেক বেশি কার্যকর। কোনো জটিলতার দরকারই নেই। আর ফাইনালি চার নম্বর পিলার, mindset. সত্যি বলতে এটাই হলো সেই আঠা যা বাকি তিনটে পিলারকে একসাথে ধরে রাখে। এখানে খেলাটা হলো ধৈর্যের। দিনের বা সপ্তাহের কথা না ভেবে বছর আর দশকের হিসেবে ভাবতে হবে। মার্কেট যখন ওঠানামা করবে, তখন শান্ত থাকার জন্য এই লং টার্ম ভিশনটা থাকা কিন্তু মাস্ট।
আচ্ছা, এতক্ষণ তো ব্লু প্রিন্টের কথা হলো, কিন্তু এর পেছনে একটা ম্যাজিকের মতো শক্তি কাজ করে, সেটাই এখন দেখব। এই শক্তিটার নাম হল কম্পাউন্ডিং। আর এটার কারণেই প্রথম দিকে সম্পদ বাড়ার গতিটা খুব স্লো মনে হলেও একটা সময়ের পর এটা রকেটের গতিতে বাড়তে শুরু করে। তো এই কম্পাউন্ডিং জিনিসটা আসলে কি? একদম সহজ করে বললে এটা হলো এমন একটা প্রসেস যেখানে টাকা নিজেই টাকা কামায়, তারপর সেই নতুন টাকাটা আরও বেশি টাকা কামানো শুরু করে। ব্যাপারটা অনেকটা বরফের গোলার মতো, যেটা পাহাড় থেকে গড়িয়ে পড়ার সময় আস্তে আস্তে বিশাল বড় হতে থাকে। এই টেবিলটা একবার দেখুন, এখানেই আসল মজাটা। ধরুন পঞ্চাশ বছর বয়সে এক লাখ ডলার দিয়ে শুরু করা হলো। প্রথম পাঁচ বছরে গ্রোথ হলো পঁয়তাল্লিশ হাজার ডলার, ঠিক আছে? কিন্তু পরে পাঁচ বছরে দেখুন কি হলো, গ্রোথটা প্রায় তিন গুণ বেড়ে হয়ে গেল এক লাখ তিরিশ হাজার ডলার। শুরুতে যেটা ধীর মনে হচ্ছিল, পরে সেটা কিভাবে গতি বাড়িয়েছে খেয়াল করেছেন? এটাই কম্পাউন্ডিংয়ের আসল পাওয়ার। একটা দারুণ প্ল্যান থাকা সত্ত্বেও কিন্তু অনেক সময় কাজ হয় না, কারণ কিছু কমন ভুল বা ফাঁদ আছে যেগুলোতে আমরা পা দিয়ে ফেলি। চলুন এবার সেই ফাঁদগুলো নিয়ে কথা বলা যাক, যেগুলো সম্পদ গড়ার রাস্তায় বাধা হয়ে দাঁড়ায়। সাধারণত চারটে বড় ফাঁদ আছে। প্রথমটা হলো লাইফস্টাইল ক্রিপ, মানে ইনকাম বাড়ার সাথে সাথে খরচও বাড়িয়ে ফেলা। দ্বিতীয়টা ইমোশনাল investing বা আবেগের বশে কেনাবেচা করা। তিন নম্বর, investing কে অকারণে জটিল করে তোলা। আর চার নম্বর, ফি আর ট্যাক্সের মতো বিষয়গুলোকে গুরুত্ব না দেওয়া। এই ভুলগুলো খুবই কমন, কিন্তু এগুলোর জন্যই অনেকের প্ল্যান ভেস্তে যায়। এই স্লাইডটা দেখুন, দুটো রাস্তার ছবি কি দারুণভাবে দেখানো হয়েছে। একদিকে আছেন ইমোশনাল ইনভেস্টর, মার্কেট যখন ওপরে উঠছে তখন লোভে পড়ে কিনছেন, আর যখন পড়ছে তখন ভয়ে সব বিক্রি করে দিচ্ছেন। আর অন্যদিকে সিস্টেম্যাটিক ইনভেস্টর, তিনি একটা নির্দিষ্ট প্ল্যান মেনে চলেন, প্রতিদিনের ছোটখাটো খবরে কান দেন না। খুব সুন্দর একটা কথা আছে, অনুভূতিগুলো বাস্তব, কিন্তু সেগুলো খুব খারাপ আর্থিক উপদেষ্টা, তাদের বরখাস্ত করা উচিত। মানে টাকা পয়সার সিদ্ধান্ত নেওয়ার সময় ইমোশনকে সাইডে রাখতেই হবে। এতক্ষণ তো আমরা কিভাবে করতে হবে সেই প্ল্যান নিয়ে কথা বললাম। এবার আসা যাক কেন করতে হবে সেই প্রশ্নে, মানে পার্সোনাল মোটিভেশন। কারণ যে কোনো প্ল্যানকে টিকিয়ে রাখার জন্য এর পেছনে একটা শক্ত কেন থাকাটা খুব জরুরি। একটা বাস্তব উদাহরণ দেখা যাক, ডেভিডের গল্প। ডেভিডের বয়স আটচল্লিশ, তিনি একজন প্ল্যান্ট ম্যানেজার। তার মনে হচ্ছিল যে তিনি আর্থিকভাবে বেশ খানিকটা পিছিয়ে পড়েছেন, কিন্তু এরপর তিনি এই চার পিলারের ব্লুপ্রিন্টটা নিজের জীবনে অ্যাপ্লাই করা শুরু করেন।
ডেভিড ঠিক কী কী করেছিলেন? খুব সিম্পল কিছু স্টেপ। তিনি একটা কনসাল্টিং গিগ শুরু করেন, যেখান থেকে মাসে এক্সট্রা আটশো ডলার আসত। এই পুরো টাকাটা তিনি অটোমেটিকলি একটা S and P five hundred index ফান্ডে ইনভেস্ট করতেন। এমনকি মার্কেট যখন ফিফটিন পার্সেন্ট পড়ে গিয়েছিল, তখনও তিনি কিন্তু ইনভেস্ট করা থামাননি। এই যে একটা বোরিং কিন্তু ধারাবাহিক প্রসেস, এটাই তাকে বারো বছর পর তার লক্ষ্যে পৌঁছে দেয়। এখান থেকে সবচেয়ে বড় প্রশ্নটা উঠে আসে, এই যে এত টাকা জমানো, এত প্ল্যানিং, এটা কিসের জন্য? নিজের কেন বা পারপাসটা খুঁজে বের করাটা খুব ইম্পর্ট্যান্ট, কারণ এই কেনটাই কিন্তু লম্বা সময় ধরে ডিসিপ্লিন থাকতে হেল্প করে। শুধু শুনলে তো হবে না, এবার কাজে নামার পালা। আজই খুব ছোট একটা অ্যাকশন নেওয়া যেতে পারে, যেমন অটোম্যাটিক ইনভেস্টমেন্টের পরিমাণটা মাসে মাত্র পঞ্চাশ ডলার বাড়িয়ে দেওয়া, অথবা কোনো একটা সাইড প্রজেক্ট নিয়ে খোঁজ খবর করার জন্য শুধু একটা ইমেল পাঠানো। শুরুটা ছোট হওয়াই ভালো। আর সব শেষে এই কথাটা মাথায় গেঁথে নেওয়া দরকার, একটি নিখুঁত পরিকল্পনার চেয়ে যা কখনো শুরুই হয় না, তার চেয়ে আজই কার্যকর করা একটি ভালো পরিকল্পনা অনেক শ্রেয়। আসল কথা হলো শুরু করা, পারফেকশনের জন্য অপেক্ষা না করে আজই শুরু করা।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি ক্যাপিটাল মার্কেটে সাকসেস পাওয়ার জন্য জানার বা জ্ঞান অর্জনের বিকল্প কোনো পদ্ধতি নেই। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা দুইটি কোর্স অফার করছি। Essentials of stock investing and trading নামে বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের একটা কোর্স আমরা অফার করছি। এই কোর্সে আপনি বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালাইসিস জানতে পারবেন। যারা একেবারেই নতুন তাদের জন্য আমরা এই কোর্সটি রেকমেন্ড করি। এছাড়াও মাস্টার the market নামে আমাদের অ্যাডভান্স লেভেলের আরেকটি কোর্স আছে, যারা বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের স্টক investing এবং trading অর্থাৎ ফান্ডামেন্টাল বা টেকনিক্যাল সম্পর্কে জানেন, তারা চাইলে অ্যাডভান্স লেভেলের মাস্টার the market কোর্সে জয়েন করতে পারেন। প্রতি শুক্রবার রাত আটটা তিরিশ মিনিটে আমাদের নতুন ব্যাচ চালু হয়। আমরা বিশ্বাস করি সাকসেসফুল ইনভেস্টর এবং ট্রেডার হওয়ার জার্নিতে আমরা অবশ্যই আপনাকে হেল্প করতে পারবো। আপনার যদি শিখার ব্যাপারে পজিটিভ mindset থাকে তাহলে আমাদেরকে ইমেল করুন investment mentor Kabir at Gmail dot com অথবা I M K fintech school at Gmail dot com. এই ঠিকানায় ফিরতি ইমেইলে কোর্সের ডিটেল আউটলাইনটা আপনি পেয়ে যাবেন।